হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, বিয়ে শাদী হয়েছে?
বিয়া হয়েছিল, চার মাস সংসার করছিলাম, তালাক হয়ে গেছে।
তালাক হয়ে গেছে গা। আচ্ছা, বিয়ে কতদিন আগে বিয়ে বিয়েটা হয়েছিল?
আমি এখন মায়ের কাছে তালাক হয়ে গেছে, পাঁচ বছর হয়েছে।
আচ্ছা, আপনার বয়সটা জানি কত বললেন?
আঠারো।
আঠারো বছর। আপনার বিয়েটা হয়েছে কত, মানে কতদিন আগে বিয়েটা হয়েছিল?
ছোট হয়েছিল, ছোটবেলায়। তাও তো অনেক দিন হবে, আমার মনে নেই। ছোটকাল হয়েছিল তো, এখন অনেক আগে হয়েছিল।
মানে বিয়েটা অনেক আগে হয়েছিল। আচ্ছা, তো অনেক আগে হয়েছিল, তে ভাঙ্গে গেল কারণটা কি, সেই বিষয়টা একটু বললেন।
ভাঙ্গা গেল কারণটা কি না বাবা মা দিছিল, আমি পছন্দ করতাম না, পছন্দ করতাম না।
বিয়েটা কি আপনার ইচ্ছা হয়েছিল না বাবা মা দিছিল? মানে আপনার পছন্দ আসিল না?
তার মানে তবুও যা যা হয়তো বিয়ে দিছিল, কইছিলাম সংসার করব, ঘর করব, এইটা আশা ছিল। কিন্তু বলতো তোমরা গরিব, এইটা ওইটা, যৌতুক নিয়ে আসো, টাকা নিয়ে আসো, মারধর করতো, টাকা পয়সা চাইতো। তো আমার মা বাবা তো অনেক গরিব। আমার বাবা ছোটবেলায় আমার মাকে রেখে, আমাদের ছোট থাকতে রেখেই বিয়ে করে চলে গেছে ছোট।
হুম হুম।
তো এখন আমরা টাকা পয়সা কোথায় পাবো? এর জন্য মানে মারধর করতো, নেশা টেশা খাইতো, জুয়া খেলাইতো। তারপরে মাকে সব বলছি, বলার পরেতে ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্স হয়ে গেছে, পাঁচ বছর ধরে মায়ের কাছে থাকে।
পাঁচ বছর ধরে মায়ের কাছে তাই?
হুম। মা মানুষের বাড়ি কাজ করতো, এখন মানে অসুস্থ, মাথা হার্টের প্রবলেম, অনেক সমস্যা, ডায়াবেটিস, বুকের ব্যথা, কিডনির ব্যথা, এর জন্য মা কাজকর্ম করতে পারে না। আত্মীয় স্বজনরা কিছু করে দেয়, কোনো রকম করে চলি।
মানে আত্মীয় স্বজনের উপরে অন্যরকম,
এখন হুম, এখন বান্ধবীরা বললো আসো, ইউটিউব সাংবাদিক আসছে, আসো এখানে যাই। এর জন্য একটু আজকে সাজলাম, নাহলে আমি সবসময় আমি সাজতে পছন্দ করি।
মানে সবসময় এরকম সাজুগুজু করে থাকেন।
হ্যাঁ, সব আমি সবসময় সাজে, আমি সাজতে ছোটবেলা থেকে আমি পরিষ্কারই থাকি।
তা আপনার এত সুন্দর চেহারাতে সংসারটা ভাঙ্গে গেল গা, এইটা
ভাঙছে এই কারণে, যৌতুক চাইতো। পরে বলতাম যে যে যৌতুক যেহেতু দিতে পারবো না, এরপরে আবার নেশা টেশা খাইতো।
সে কি কি করতো, কি কাজ করতো?
এমনি ব্যবসা করতো,
ব্যবসা, কি ব্যবসা কাজে?
অনেক ধরনের মানে কাঁচামাল বিক্রি করতো, যখন যেটা পাইতো বিক্রি করতো। করলে কি হইব, তবুও সংসার করতে চাইছে। সে বলতো যে তোমার মায়ের কাছে কোন টাকা নিয়ে আসো। জুয়া, এই জুয়া খেলতো আর কি, যা ইনকাম করতো জুয়া খেলাইতো, নেশা টেশা খাইতো, নেশা টেশা খাইতো।
নেশা খাইতো,
খাওয়ার পরে তাই মাকে বলছি একদিন, মা আমার কাছে যৌতুক চাই, প্রতিদিন মারধর করে মা, আমি এই সংসার করতে চাই না। তারপরে মা বলছে আচ্ছা ঠিক আছে। পরে তালাক হয়ে গেছে। তালাক হওয়ার পর থেকে পাঁচ বছর ধরে মায়ের কাছেই আছে, পাঁচ বছর ধরে আছে।
মানে পাঁচ বছর ধরে মায়ের কাছে তাই।
এখন আমি চাইতেছি যে যেহেতু আমি ইউটিউবের সামনে আসছি, চাইতেছি যে কত দর্শক ভাইরা আমাদের দেখবে, কথা বলতে চাবে, সেইটা আমি দেখতেছি। কিন্তু আমি বলতেছি এইটা যে কোনো ভাই যদি ভালো মনের মানুষ যদি আমি একজন পাই, যে আমি ফট করে বিয়ে বসবো না। কেন বসবো না? আমার একখানে বিয়ে হয়েছিল, আমার তো খোটা আছে, আমার বিয়ে হয়েছে। আমি তাকে জানবো, বুঝবো, চিনবো, চিন কথাবার্তা বলবো, সম্পর্ক রাখবো, সেই রকম মানুষ দেখে আমি বিয়ে করব। কিন্তু এখন আমি বিয়ে করব না এই কারণেই যে আমার যাহাতু বিয়ে হয়েছে, আবার যদি দ্বিতীয়বার কা বিয়ে বসে ফট করে, তাহলে তৃতীয় তৃতীয়বার কা যদি আবার সেই রকমই কষ্ট হয়।
সেরকম মানে এই জন্য আপনি চাইতেছেন যে একবার যেহেতু আমি বিপদে পড়ছি,
হ্যাঁ, আমি এখন আমি চাইতেছি আমি এখন হ্যাঁ, আমি বিয়ে করব, কিন্তু তাকে জানবো, বুঝবো, সম্পর্ক করব, কথাবার্তা বলবো, সে কেমন আমি কেমন তাকে জানতে হবে, বুঝতে হবে। আর যা হয়তো আমার মাটা অসুস্থ, মাকে নিয়ে খুবই টেনশন আছে, কষ্টে আছে বর্তমানে। কোনো ভাই যদি কোনো কিছু সাহায্য করে পাশে দাঁড়ায় তো ভালো মনের মানুষ, সেই রকম মানুষ দেখে আমি সম্পর্ক করতাম।
ও মানে যদি আরো উম, মানে পাশে যদি কেউ সাহায্য সহযোগিতা করে, যেহেতু মাটা অসুস্থ অবস্থা আছে।
হুম হুম আমার মাটা হার্টের প্রবলেম, এরপরে ডায়াবেটিস, অনেক ধরনের রোগ, মাটা খুবই সিরিয়াসভাবে পড়ছে।
হ্যাঁ।
কোনো ভাইরা যদি সাহায্য করতো, পাশে দাঁড়াইতো, তাদের জন্য অনেক দোয়া দিতাম। তবুও যদি একজন ভালো মনের মানুষ পাইতাম, তাকে নিয়ে আসা স্বপ্ন দেখতাম।
আচ্ছা, তো মনের মানুষটা অনেকে তো আপনার তো অনেক সুন্দর চেহারা, তা উম, তো অনেক আশা থাকে ভালো মেয়ের, আহ, ভালো চেহারার মানুষ তো
এইটা আমার আশা। হ্যাঁ শোনো, সে কালোই হোক আর ফর্সাই হোক, মন ভালো থাকলেই হবে। যে কখনো আমার যাহাতে একটা কষ্ট পাইছে দ্বিতীয়বার যেন কষ্ট না পাই, সেই রকম একজন মনের মতন মানুষ চাই আমি।
মানে মানে যাতে আপনার সম্পর্কটা চিরস্থায়ী থাকে, যাতে সম্পর্ক না না ভাঙে, এরকম একটা মানুষ আপনি চাইতেছেন পাওয়ার লাগিয়া।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে। তো আপনার এই আহ, পড়ালেখা কি করছেন আপনি?
ফোর পর্যন্ত পড়ালেখা করছি।
পড়ালেখা পড়া আছে। আচ্ছা, পড়ালেখাটা আহ, কেন বাদ দিলেন?
বাদ দিলাম ভাই, আর্থিক সমস্যা। ছোটবেলা বাবা মা মা বিয়া দিয়ে দিল, আর বাবা তো আমাদের ছোটবেলা রেখেই চলে গেছে।
আচ্ছা, তো আপনার যদি ভালো ফ্যামিলিতে জন্ম নিতেন, ভালো ফ্যামিলিতে থাকতেন, তাহলে আস কিরকম আশা আছিল আপনার?
হুম, তাহলে আমার আশা ছিল আমি একদিন, আমার আশা ছিল আমি বড় হব, আমি অনেক লেখাপড়া করব, ভালো সুন্দর মতন চাকরি করব।
আচ্ছা, লেখাপড়া যদি আপনার ক- আহ, করার ইচ্ছা থাকতো তাহলে লেখাপড়া করে কি করতেন?
আমার আশা ছিল আমি একটা ভালো ডাক্তারি ডাক্তার হইতে চাইছিলাম, স্বপ্ন ছিল।
তাই ডাক্তার হওয়ার স্বপ্নটা বেশি। আচ্ছা,
কিন্তু ভাই সবার কপালে তো সব স্বপ্ন পূর্ণ হয় না। তা আমার সামনে যেটা আছে বাকি জীবনটা কাটাইতে চাই, ভালো একজন মনের মতন মানুষ পাইলে তাকে নিয়ে স্বপ্ন আশা দেখতে চাই। আমি তো হয়তো আমার মাটা অসুস্থ, আমি ভিডিওর সামনে আসছি, কোনো ভাই যদি আমাকে সাহায্য করে পাশে দাঁড়ায়, ভালো মনের মানুষ দেখে আমি বিয়ে করব তাকে।
বিয়ে করবেন।
হ্যাঁ, কিন্তু বিয়ে করব, তাকে জানবো, বুঝবো, চিনবো, সম্পর্ক রাখবো তবু।
আচ্ছা, বিয়ে শাদী যে করবেন না, যদি আহ, বিয়ে শাদী সম্পর্ক আবার নষ্ট হয়ে যায়, তখন
বিয়ে শাদীর সম্পর্ক নষ্ট হয়েছে
কিভাবে বিয়ে শাদীটা করবেন, কিভাবে দেখবেন?
কিভাবে দেখবো? সে ফোনের মধ্যে তাকে আমি চিনবো, জানবো, কথার মাধ্যমে বুঝবো আমাকে কতটুকু পাশে রইলো, কখনো ছেড়ে যাবে কি না তাকে জানবো, বুঝবো, তারপরে তো হ্যাঁ জানবো, সেটা ফোনের মাধ্যমেই জানবো।
ফোনের মধ্যে কি দেখাতো জানে? ফোন বাড়ি ঘরের ঠিকানা জানবেন না? আপনারা তো বাড়ি ঘরের ঠিকানাটা জানবো, তো আপনার ঠিকানাটা একটু আপনি বলবেন?
হুম হুম। আমার বাড়ি নাট আমার বাড়ি নাটোর ধুলিউড়ি গ্রাম, নূপুর।
অনেকে তো ভাই। আচ্ছা না, আপনার নামটা আবার বলেন। নূপুর আপু।
হুম।
আপনার আব্বার নাম কি?
আমার আব্বার নাম ইসলাম।
ইসলাম। গ্রামের নাম, পোস্ট অফিসের নাম এটা একটু বলেন।
ওইটার নাম হয়েছে ধুলিউড়ি গ্রাম।
ধুলিউলি গ্রাম, পোস্ট অফিস একই, পোস্ট অফিসও ধুলিউলি গ্রাম আর গ্রামের নামও ধুলিউলি গ্রাম, জেলা নাটোর, থানা থানাও নাটোর।
হুম, একই। হুম হুম হুম। জেলা হয়েছে নাটোর। নাটোর, থানাও নাটোরে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো আপনার কাছে জানলাম। আচ্ছা, তো আপনার এই ভবিষ্যতে আর কি চিন্তাধারা আছে, কিভাবে চলবেন?
ভবিষ্যতে আছে, আমি একটা সংসার করতে চাই।
মানে নতুন একটা সংসার, যেহেতু একটা সংসারটা আচ্ছা, এন সংসারটা যে করছিল
হুম, ভালো একটা সংসার করতে চাই। যাহাতো আমার আমার যাহাতো আঠারো বছর, আমার আঠারো বছর এখন বয়স, এখন তো আমার চলার পথে একজন জীবন সঙ্গীর দরকার, এইভাবে তো আর থাকা যায় না।
হুম জীবন সঙ্গী দরকার না,
তবে চলার পথে একজন সঙ্গীর দরকার দরকার আমি সেই রকম একজন সঙ্গী চাই যেন কখনো আমাকে ছেড়ে না যাবে, কষ্ট যন্ত্রণা না দিব, দস্তান দিয়ে সুখে রাখবে, সেই রকম একজন সঙ্গী চাই আমি। সে কালোই হোক আর ফর্সাই হোক, ভালো মন থাকলেই হবে, যেন দ্বিতীয়বারকে কষ্ট না পাইতে পারে।
মানে মনটা ভালো থাকবো। আচ্ছা, তো আপনি তো অনেক সুন্দর চেহারা, আপনার শিক্ষিতের মতন দেখা যাচ্ছে। আপনি কোনো কবিতা টবিতা গান টান এরকম <laughs> কোনোই গান জানেন না?
হুম। না ভাই, আমি গান জানি না। না ভাই, আমার আমার সুন্দর দেখা গেলে কি হবে, আমার মনটা ভাই অনেক কষ্টের মন।
কষ্টের ভিতরে তো অনেকে আছে, কষ্টের কষ্ট নিয়েই তো অনেকে অনেক বড় কিছু হয়ে গেছে।
না ভাই, কষ্টের শুনেন ভাই, আমি একটা, না ভাই, কষ্টের মাঝে কখনো গান আসে না, গান গা গান আসে না, ভালো কথা আসে না, কবিতা এগুলা জানি না ভাই, আমার মাঝে নেই।
কবিতা টবিতা জানেন না কোনো কিছু?
কেননা আমি ছোটবেলা থেকে থেকেই আমি কষ্ট করতে করতে আমার বয়স হয়েছে আজ আঠারো বছর।
আপনি যদি একটু ভালো লেখাপড়া করতেন তাহলে তো নায়িকার চান্স, নায়িকার চান্স সত্যি আসলে নায়িকার চান্স পাইতেন, আর এরকমই একটা আপনার ইয়ে আছিল।
হ্যাঁ, আমি চাই, আশা ছিল। না রে ভাই, না, পাইতাম না।
আচ্ছা ঠিক আছে, তো অনেক বললাম আপনার সাথে, অনেক কিছু জানলাম। তো আপনার এই কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করে,
হ্যাঁ হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বারটা দিব।
তো ফোন নাম্বার তো অনেকে দেয়া গেছে ফোন নাম্বারে কল দিয়া কল ঢুকে না বা ফোন বন্ধ করে রাখে, কথা হয় না এরকম।
না ভাই, আমার আমার কল আমার কল কখনো বন্ধ হবে না। আর আমি সবসময় মোবাইল চালাবো, আমার যদি ভালো মনের মানুষ পাই তার জন্য আমি সবসময় আশা করব ফোন সবসময় খোলা রাখতে, কিন্তু আমি কখনো ফোন বন্ধ করব না, এটা ভুল ধারণা। কেননা তাকে যদি আমার খারাপই লাগে আমি বলে দিব যে আপনি ফোন দিয়েন না, এই নাম্বারে বিরক্ত করেন না, বাস এক কথা বলে দেবো। বলবো না যে উম, মানুষের সঙ্গে ধোকা করে সিম বন্ধ করবো, লক করবো, আমার এই স্বভাব নেই।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে আশা রাখবো যে কোনো ভাইয়ের সাথে যেন অন্য অন্য কোনো আচরণ না হয়, ভালো আচরণ করবেন, এটাই আপনার কাছ থেকে চাওয়া থাকবো।
হুম। হুম। জি না, হ্যাঁ। হুম।
আর
আর দর্শক ভাইদের বলে দিয়েন, আমি খুবই মানে আমি বাজে কথা পছন্দ করি না, আমাকে যে ভালো মন নিয়ে ফোন দিব তার সঙ্গে আমি সম্পর্ক করব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা আচ্ছা, কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করে, এই নাম্বারটা আপনি একটু মুখস্থ আছে, আপনি একটু বলে দিন।
হ্যাঁ আছে।
আচ্ছা, নাম্বারটা আপনার মুখে আস্তে আস্তে করে বলেন।
Zero one three
Zero one three
one two double double five one nine seven two.
one two double five one nine seven two.
হ্যাঁ এটাই।